ওরে পুলিশ ভাই, আমি আমার সন্তান দুইটাকে কেন হত্যা করেছি তোমরা জানতে চাচ্ছ? বলে হ্যাঁ বলো, কেন তোমার দুইটা সন্তানকে তুমি হত্যা করেছ? তোমার সন্তান তো অনেক যত্ন সহকারে তুমি পৃথিবীতে নিয়ে আসছো, পৃথিবীতে আসার পর কেন তোমার দুইটা সন্তানকে তুমি নিজ হাতে হত্যা করেছো? মহিলা বলে, পুলিশ রে, আমি কেন আমার সন্তানকে হত্যা করেছি তাহলে তুমি শোনো। ওরে পুলিশ, আমার বাড়ির পাশেই একটা বাড়িতে আমি দেখতে পেলাম, ওইখানে দুইজন সন্তান তার থাকা সত্ত্বেও তার বুড়ো মা বুড়ো বাবাকে তারা কোনোদিন খাইতে দিত না, চিকিৎসা করতো না। আমি দেখেছি ওই বুড়ো মা বুড়ো বাবা না খেয়ে না খেয়ে তারা মৃত্যুবরণ করেছে। তাই আমি বুঝতে পারলাম, আমার মনে হয় ওই দুই সন্তানের মতো যদি আমার সন্তান হয় তাহলে আমাদেরও কষ্ট হবে। অতএব দরকার নাই, দরকার নাই, এই সন্তান আদর করে পৃথিবীতে জন্ম দিয়েছি, আমি মা হইয়া ওই সন্তান দুটিকে হত্যা করে দিলাম। এটা হলো মায়ের আবেগ, আবেগ দিয়ে তিনি হত্যা করেছেন। পাশের বাড়ি দেখতে পেয়েছেন, আরে মা সম্মান সন্তানদের সম্পর্কটা কেমন খারাপ ছিল, এই ভয়ে যে আমার সন্তান যদি বড় হয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, এই জন্যই হত্যা করেছে। পরবর্তী কি হয়েছে আর জানি না, তার মুখের এই কথাটা শুনলাম, শুনে আমারও চোখে পানি এসে গেছে। আসলে তো কথা ঠিক, বাংলাদেশে তো অহরহ প্রায় 100-র মধ্যে প্রায় আপনার 99টাই পরিবারে অশান্তি, সন্তান তার মা বাবাকে দেখতে পায় না, এমন আছে না নাই? আপনি একটা বার চিন্তা করেন, আপনার মা বাবা কত ভালো, ওই সন্তানের মতো হসপিটালে বেটে আপনাকেও হত্যা করে নাই, আপনাকে অনেক ভালোবাসে, ঠিক না ভাই? এই জন্য মা বাবাকে ভালোবাসেন। মা বাবাকে ভালোবাসলে আজকের ওয়াজটা কামে লাগবে। মা বাবাকে ভালোবাসেন, মা বাবার সঙ্গে ভালো আচরণ করেন, মা বাবাকে খাইতে দেন, মা বাবাকে চিকিৎসার ব্যবস্থা করেন, দেখবেন যে আপনার ছোটখাটো যদি গোনা থাকে আল্লাহ ওগুলো মাফ করে দেবেন। কারণ নামাজ পড়া যেমন ফরজ, পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করাটা কি ফরজ, মনে রাখবেন। আমরা তো বউ ছাড়া কিছুই বুঝি না, শাশুড়ি ছাড়া তো কিছুই বুঝি না, মা বাবা যে কোথায় আছে খবরই নাই। কথা বলেন ঠিক কি না?
শ্বশুর শাশুড়ি আসলে খাওয়া দাওয়ার অভাব নাই, কত কোরমা, কত বিরিয়ানি, গোস্ত, মাছ, একটা পর একটা চলতেই থাকে। বউ কহে চালা আমি আসি। অন্য ঘরে মা বাবা ওনে আছে, খাবার কোনো খবর নাই। কি ঠিক না? সমাজ আছে এরকম? আহা, এদের জন্য দুর্ভাগ্য। আর দাইস ফি আহলিল খবিস, এরা হলো দাইস মার্কা পুরুষ। যে সমস্ত পুরুষগুলো শুধুমাত্র বউদেরকে, শুধুমাত্র শাশুড়িদেরকে প্রাধান্য দেয়, বাড়ির বুড়ো মা বাবাকে প্রাধান্য দেয় না। আল্লাহর কসম করে বলি, তুমি যদি 10 বার যদি মক্কা হজ করে থাকো, তোমার একটাও হজ তোমার আল্লাহ তোমার কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত তুমি মায়ের পা ধরে তুমি ক্ষমা না চাইছো। তোমার ফরজ সালাত, ফরজ হজ, ফরজ রোজা একটাও আল্লাহ দরবারে কবুল হবে না। আপনি লিখে রাখি। আপনি মনে করতেছেন শ্বশুর শাশুড়ি পাইছি, আরে মা বাবা কি, আরে ওরা যদি তোমাকে জন্ম না দিত তুমি পৃথিবীতে তুমি আসতে না। আমি 2023 সালে এই কথাটা বলি মূল আলোচনায় যাব, কারণ এই কথাগুলো খুব ইম্পর্টেন্ট কথা। কারণ বর্তমান যুব সমাজের দ্বারা সব থেকে মা বাবা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। কথা বলা ঠিক কিনা? 2023 সালে আমি ইন্ডিয়াতে গেলাম, সেখানে আমি অ্যাপোলো হসপিটালে একটু চিকিৎসা নিলাম। তো আমি যে কক্ষে আছি, পরের কক্ষেই আপনার সিজার করে দুইটা সন্তান জন্মগ্রহণ করেছে, দুইটাই ছেলে সন্তান, খুব সুন্দর সুস্থ মা এবং সন্তান, কারো কোনো সমস্যা নাই। তো কিছুক্ষণ পর লোকজন ওই কক্ষটা ভর্তি হয়ে যাচ্ছে আর চিল্লে চিল্লে সাউন্ড পাওয়া যাচ্ছে। তো ওখানে আসলাম, আসার পর ভিতরে একটু প্রবেশ করলাম, করে শুনতে পেলাম যে সেখানে মা তার দুই সন্তানকে গলায় টিপে হত্যা করছেন। কি করছেন? হত্যা করছেন। সন্তান দূরে কি অপরাধী, কি কোনো অন্যায় করছে? শুধুমাত্র কেবলমাত্র অল্প কিছুক্ষণ পূর্বে সন্তান দুইটা পৃথিবীতে আসছে। মা কিন্তু ছিল মুসলিম, মুসলিম হয়ে দুইজন সন্তানকে বেটের মধ্যে গলার ভেতরে ধরে দুটাকে হত্যা করে দিল। ওখানকার প্রশাসন চলে আসলেন, মহিলাকে অ্যারেস্ট করলেন, জিজ্ঞাসাবাদ করতেছেন, তুমি কেন এই দুইটা সন্তানকে তুমি হত্যা করলা? মায়ের চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে আর বলতেছে, ওরে পুলিশ ভাই, আমি আমার সন্তান দুইটাকে কেন হত্যা করেছি তোমরা জানতে চাচ্ছ? বলে হ্যাঁ বলো, কেন তোমার দুইটা সন্তানকে তুমি হত্যা করেছ? তোমার সন্তান তো অনেক যত্ন সহকারে তুমি পৃথিবীতে নিয়ে আসছো, পৃথিবীতে আসার পর কেন তোমার দুইটা সন্তানকে তুমি নিজ হাতে হত্যা করেছো? মহিলা বলে, পুলিশ রে, আমি কেন আমার সন্তানকে হত্যা করেছি তাহলে তুমি শোনো। ওরে পুলিশ, আমার বাড়ির পাশেই একটা বাড়িতে আমি দেখতে পেলাম, ওইখানে দুইজন সন্তান তার থাকা সত্ত্বেও তার বুড়ো মা বুড়ো বাবাকে তারা কোনোদিন খাইতে দিত না, চিকিৎসা করতো না। আমি দেখেছি ওই বুড়ো মা বুড়ো বাবা না খেয়ে না খেয়ে তারা মৃত্যুবরণ করেছে। তাই আমি বুঝতে পারলাম, আমার মনে হয় ওই দুই সন্তানের মতো যদি আমার সন্তান হয় তাহলে আমাদেরও কষ্ট হবে। অতএব দরকার নাই, দরকার নাই, এই সন্তান আদর করে পৃথিবীতে জন্ম দিয়েছি, আমি মা হইয়া ওই সন্তান দুটিকে হত্যা করে দিলাম। এটা হলো মায়ের আবেগ, আবেগ দিয়ে তিনি হত্যা করেছেন। পাশের বাড়ি দেখতে পেয়েছেন, আরে মা এবং সন্তানদের সম্পর্কটা কেমন খারাপ ছিল, এই ভয়ে যে আমার সন্তান যদি বড় হয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, এই জন্যই হত্যা করেছে। পরবর্তী কি হয়েছে আর জানি না, তার মুখের এই কথাটা শুনলাম, শুনে আমারও চোখে পানি এসে গেছে। আসলে তো কথা ঠিক, বাংলাদেশে তো অহরহ প্রায় 100-র মধ্যে প্রায় আপনার 99টাই পরিবারে অশান্তি, সন্তান তার মা বাবাকে দেখতে পায় না, এমন আছে না নাই? আপনি একটা বার চিন্তা করেন, আপনার মা বাবা কত ভালো, ওই সন্তানের মতো হসপিটালে পেটে আপনাকেও হত্যা করে নাই, আপনাকে অনেক ভালোবাসে, ঠিক না ভাই? এই জন্য মা বাবাকে ভালোবাসেন। মা বাবাকে ভালোবাসলে আজকের ওয়াজটা কামে লাগবে। মা বাবাকে ভালোবাসেন, মা বাবার সঙ্গে ভালো আচরণ করেন, মা বাবাকে খাইতে দেন, মা বাবাকে চিকিৎসার ব্যবস্থা করেন, দেখবেন যে আপনার ছোটখাটো যদি গোনা থাকে আল্লাহ ওগুলো মাফ করে দেবেন। কারণ নামাজ পড়া যেমন ফরজ, পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করাটা কি ফরজ, মনে রাখবেন।